মেঘেদের কাণ্ড দেখো, কিরকম অবাধ্যতা। ওরা কেউ শুনছে না আর বড়দের কারুর কথা। শুধু কি বড়র কথাই, আমরাও বলেছি কত। মেঘেরা চলেছে তবু কেবলই নিজের মতো। যদি চাই ঝলমলে দিন, ওরা ঠিক বুঝতে পারে। আকাশের মুখ তখনই ঢেকে দেয় অন্ধকারে। যখনই বলছি আবার দেনা মেঘ বৃষ্টিধারা, ওরা হয় অমনি উধাও, শুনশান আকাশ পাড়া। কতদিন রুক্ষ মরু বলছি পারছি না আর, এসো মেঘ আমার কাছে ছোঁয়া দাও বৃষ্টি ধারার। তবু মেঘ যায়নি কাছে, দেয়নি এক ফোঁটা জল। অথচ আজ ওখানেই সারাদিন মেঘের মাদল, ওখানেই সকাল দুপুর অবিরাম বাদল ধারা। মেঘের এই দস্যিপনা বলো আজ রুখবে কারা? ওদেরই জন্য তো আজ মরুতেও বান ভাসি সব।